সুপ্রিয় ভিউয়ার্স, আমি এখন কোথায়? আমি এখন অমরপুর ব্রিজে। তো এই ব্রিজটা কিন্তু ধলেশ্বরী নদীর উপরে। দেখেন এই জায়গা থেকে মানে এত সুন্দর একটা ভিউ, মানে কি পরিমাণ যে আসলে পানি এসেছে। ওই যে ওই পাশে মানে অনেকটা দূরে দেখা যাচ্ছে নৌকা, এবং কি মানে ওই পাশেও দেখা যাচ্ছে আরেকটা নৌকা। মানে এত সুন্দর একটা ভিউ, এই ভিউটা কিন্তু খুবই ভালো লাগছে। আর কি বলবো, এই বাতাসের ভিতরে যে এত সুন্দর, মানে এই ব্রিজের ভিতরে এত সুন্দর বাতাস, তাও কিন্তু খুবই ভালো লাগতেছে। তো আজকে আমার সাথে আছে আমারই ভাতিজা আকাশ, তো তাকে কিন্তু আপনারা অবশ্যই একটা লাইক করে দিবেন। আর এই পাশ থেকে আপনাদের পুরো ব্রিজের ভিউটা দেখাই। দেখেন একটা ঝালমুড়ির দোকান রয়েছে, আর এই পাশটাতে দেখেন ওই যে ঘুড়ি উড়াচ্ছে আকাশে। তো মোটামুটি বলতে পারি খুবই সুন্দর একটি এলাকা। আর কি পরিমাণ পানি এসেছে দেখেন, মানে যত দূর যাবেন শুধু পানি আর পানি। এই ব্রিজ থেকে আপনারা দেখলে পরে বুঝতে পারবেন যে কি পরিমাণ পানি আসলে ব্রিজের ভিতরে। তো এই ব্রিজটা অমরপুর ব্রিজ, আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, মোটামুটি কাছেই। তো আসলে এরকম এলাকা দেখলে পরেও কিন্তু খুবই ভালো লাগে, কারণ ভালো লাগার মতো একটি এলাকা। আর এই জায়গায় মানে কি পরিমাণ পানি, আসলেই পানি কেবল আসা ধরছে, তার ভিতরে প্রচুর পরিমাণে পানি। আর ব্রিজটাও কিন্তু খুবই লম্বা, দেখেন অনেকটা বড় কিন্তু এই ব্রিজ। তো আসলে এই ব্রিজটা খুবই ভালো লাগার মতো। আর এই জায়গায় কিন্তু অনেকটা সময় দিয়েছিলাম। আর এই পাশে দেখেন এই যে ঘুড়ি নামানো হচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছেন নৌকাগুলো, মানে নৌকাগুলো দেখতে এতটাই ভালো লাগতেছে, মানে কি বলবেন, একদম খোলা আকাশের ভিতরে মনে হয় যে নৌকা রয়েছে। তো আসলেই নৌকাগুলো দেখার মতো। আর নৌকার ভিতরেও কিন্তু মানুষ রয়েছে, আসলে একটু ভয়ও লাগে, তারপরে কিন্তু তাদের সাহস আছে। আর ওই পাশে কিন্তু দেখেন এই যে বাড়িঘরগুলো, মানে কি বলবেন, একটু কাছ থেকে যদি আপনাদের দেখাতে পারতাম তাহলে বুঝতেন। মানে এই বাড়িঘরগুলো একদম বন্যার পানিতে তলিয়ে গেছে কিন্তু, মানে এতটা পানি আসে আসলে এই সময়ের ভিতরে। আপনারা যদি একটু দেখেন চারোদিকে তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন, মানে প্রচুর পরিমাণে পানি। একটা সময় ছিল কিন্তু পানি নাই, বৃষ্টির জন্য মানুষের হাহাকার ছিল। তো এখন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং কি পানিও কিন্তু হচ্ছে। সেই পানি ভেদ করে কিন্তু আজকে দেখেন এই যে অমরপুর ব্রিজের উপর থেকে কি পরিমাণ পানি দেখা যাচ্ছে। আর এই জায়গায় কিন্তু অনেক মানুষ ঘুরতে পারছে, দেখেন মানে একটা পর্যটন কেন্দ্র আস্তে আস্তে হচ্ছে, কারণ মানুষের আগমন আছে। আসলে এত সুন্দর পানি দেখা যায়, এত সুন্দর ভিউ দেখা যায়, সেই ভিউগুলো দেখার জন্যই কিন্তু মানুষ এই পাশে আসে। আর দেখেন এই যে আমিও কিন্তু আসছি, আসলে আমার খুবই ভালো লাগলো এই জায়গায় আসার পরে। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। যদি আপনাদের কোনো রকম ভালো হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে কিন্তু আমার পাশে থাকতে পারেন আপনারা।